সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আমার আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন স্টিল এখন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এবং আপনি দেখবেন ভিডিওটা প্রায় একটু কালো কালো টাইপের। তার কারণ হচ্ছে আকাশ এখন মেঘাচ্ছন্ন, এর আগে একটু বৃষ্টি হয়েছিল, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখন যেটা বলছিলাম ব্যাক টু ভিডিও, আপনি এর সামনে যেহেতু শীতকাল, এই শীতকালে বাচ্চাটা আমার মনে হয় খুবই খুবই কম চলে, আসলেই কম চলে। তাহলে চলে কোনটা? চলে হচ্ছে ডিমের জন্য হাঁস পালন করে অনেকেই, মাংসের জন্য হাঁস অনেকে পালন করে। তাহলে এই যে আপনি মাংসের জন্য হাঁসটা আপনি পালন করবেন, আপনি ডিমের জন্য হাঁসটা আপনি পালন করবেন, তাহলে এই হাঁসটা আপনি কোথায় পাবেন? আমরা এই হাঁসগুলো বিক্রি করছি, আমরা জানাবো এখানে কতগুলো হাঁস আছে, এখানে কি ধরনের হাঁস আছে, কি জাতেরই বা হাঁস আছে, কতগুলো আছে এবং এগুলো ভ্যাকসিনেশন নিশ্চিত আছে কিনা, এবং আপনি যখন এই হাঁসটা কিনতে যাবেন আপনার জন্য এটা ভালো হবে কিনা সেটা জানাবো মূলত আজকের ভিডিওতে। দর্শক, আপনি যখন একটা হাঁসের খামার শুরু করতে চাবেন, এই দুই আমরা যখন ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে আমরা যখন শিফট করছি, সামনে যেহেতু ছাব্বিশটা চলে এসেছে ইনশাআল্লাহ, আমরা আল্লাহ যদি হায়াতে রাখে, আমরা যতদিন হায়াতে রাখে আল্লাহ যেন আমাদের সুস্থভাবে রাখে, তো আপনি যখন সামনে গিয়ে একটা স্মার্টলিভাবে হাঁসের খামার শুরু করবেন, প্রথমে হচ্ছে আপনাকে জাত নির্ণয় করতে হবে। আমি আজকে জানাবো ডিমের জন্য কোনটা ভালো এবং মাংসের জন্য কোন জাত আপনি হাঁস পালন করবেন। পাশাপাশি হচ্ছে আপনি এই এই হাঁসগুলো, এই জাতের হাঁসগুলো আপনি কোথায় পাবেন সেটা জানাবো আজকে ভিডিওতে। চলুন ভিডিও শুরু করে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বী, দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আচ্ছা দর্শক, আমি যেটা বলছিলাম সেটা হলো আপনি মাংসের জন্য কোন জাতগুলো আপনি নির্বাচন করবেন। আমি আপনাকে তিনটা জাত আপনাকে সাজেশন করতে পারি। সেটা হলো জিন্ডিং জাতের পুরুষ হাঁস এবং বেজিং হাঁস, পিকিং স্টার তেরো, এটা আপনারা অলরেডি জানেন। তো আমি আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জিন্ডিং জাতের পুরুষ হাঁসটা। এখন আমি এটা এই পিকিং স্টার তেরো বা বেজিং জাতটা এটার সাথে আসলে কি সিমিলার, এটার সাথে কম্পেয়ার করা যায়? আসলেই করা যায়। কেন? আমরা যদি পিকিং স্টার তেরো বা বেজিং হাঁসটা যখন আমরা যখন মাংসের জন্য উৎপাদন করব, তখন কিন্তু এটা হচ্ছে আপনার বেসিক্যালি আপনাকে আবদ্ধভাবে করে ঘরে পুরোপুরি খাবার ফিডের উপরে আপনাকে রাখতে হবে। এই এর আগে আপনাকে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। এখন এই জিন্ডি ঘাসটা আমরা যখন হাওড় উন্মুক্তভাবে পালন করছি, আপনি সেভাবে পালন করতে পারবেন। আপনি যদি চান এটাকে আবদ্ধভাবে করতে, আবদ্ধভাবে পারবেন। আপনি চাইলে যে আমরা Khaki Campbell যে জাতগুলো যেভাবে আমরা খাবারটা খাওয়াই ঠিক সেভাবে হচ্ছে আপনি এগুলো খাওয়াতে পারবেন আর পালন করতে আপনি পারবেন ইনশাআল্লাহ।
তো আমি আপনাদেরকে এখন আপনি বলতে পারেন গোলাম রব্বি ভাই আপনি কোন জাতের হাঁসগুলো শীতের জন্য কোন জাতের হাঁসগুলো আপনি সাজেশন করছেন? আমি আপনাকে বলবো আপনি এই জাতের হাঁসগুলো পালন করেন। ভাই আমার ব্যবসার স্বার্থের জন্য বলছি না, আসলে এই হাঁসটা এমনিতেও চলে। আপনি বাজারটা যাচাই করে দেখবেন। আপনি আমি আমি একটা ভিডিও দেখাই দেবেন আপনাকে, যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাংসের জন্য, যিনি যাদের পুরুষ হাঁসটা, এটা মাংসের জন্য খুব চলে এবং এটা বাংলাদেশের পপুলার দেশি হাঁস। এটা আপনি যখন বাজার যাচাই করবেন তখন কিন্তু আমার কথার সাথে একটা মিল পাবেন ইনশাআল্লাহ। তারপর আসে ডিমের ক্ষেত্রে। আপনি যখন শীতের মাধ্যমে যখন ডিমের জন্য আপনি হাঁস পালন করতে যাবেন তখন কিন্তু দেখা যাবে এখানে আপনার অনেক অপশন চলে আসছে। ব্ল্যাক হোলও আপনি পালন করতে পারেন, আপনি চাইলে Khaki Campbell পালন করতে পারেন। আমি এখন বলতেছেন আপনি ভাই আপনি কোনো সাজেস্ট করতেছেন, আমি বলবো আপনি খাকি ক্যাম্বেলই পালন করেন, কারণ Khaki Campbell হচ্ছে মাংসের জন্য, সরি ডিমের জন্য হচ্ছে খাকি ক্যাম্বেলটা রানি। আমরা এই পর্যন্ত আমরা দুই হাজার উনিশ থেকে শুরু করেছিলাম, এই পর্যন্ত আমরা Khaki Campbell ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি, যাদেরকে দিয়েছি তারাও পাচ্ছে এবং অলরেডি অনেক খামারি অনেক ইউটিউবার এই বিষয়টাকে ক্লিয়ার করেছে, আপনারা এই বিষয়ে অবগত আছেন। তা আমরা এই মহিলা হাঁস খাকি ক্যাম্বেলের মহিলা হাঁস পুরুষ হাঁসটা আমরা মিক্স করে পালন করতেছি এবং আপনারা জানেন যে আমরা মিক্স করে পালন করি। এখানে অনেক হাঁস আছে, এখানে হাওরে যেহেতু পালন করছি এখানে পনেরোশো দুই হাজার এরকম হাঁস আছে। সে আপনার যদি মহিলা লাগে আপনি মহিলা নিতে পারবেন, পুরুষ নিলে আপনি পুরুষ নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে মূলত ব্যাপার। আপনি যখন একটা শখের হাঁসের খামার শুরু করবেন, আমি আপনাকে বলবো যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে আপনি হাঁস পালনটা করবেন, হাঁসের খামারটা করবেন। আমাদের পরামর্শ সহযোগিতা সারা জীবন থাকবে ইনশাআল্লাহ। সাহায্য করবে তো আল্লাহ তাআলা। আমরা উসিলা হিসেবে যতটুকু পরামর্শ দিয়ে হোক, সহযোগ সহযোগিতা দিয়ে হোক, আমাদের আমাদের সাপোর্ট আপনি পাবেন ইনশাআল্লাহ। এতটুকু সাপোর্ট ভাই কয়জন দিতে পারে ভাই বলেন? সেই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সামনে যেহেতু শীতকাল, মাংসের জন্য আপনি হাঁস পালন করবেন, ডিমের জন্য হাঁস পালন আপনি করতে চাবেন, তাহলে কোনটা করবেন? এই জাতগুলো আপনি বেছে নিতে পারেন ইনশাল্লাহ। এই জাতগুলো ভালো হবে, আমরা যেহেতু ফিডব্যাক পাচ্ছি আপনিও ইনশাল্লাহ পাবেন। আর লাভ লসের কথা আমরা কখনো বলতে পারবো না, কারণ এটা হচ্ছে আল্লাহর উপর ডিপেন্ড করে। আমি লাভবান হয়েছি আপনি নাও হতে পারেন, আরেকজন লাভবান হয়েছে আরেকজন নাও হতে পারে, এটা আল্লাহর উপর পুরোপুরি ডিপেন্ড করে। লাভ লস এটা তাকদিরের ব্যাপার, রিজিকের ব্যাপার। রিজিক থাকলে ইনশাল্লাহ হবে, অন্যথায় আমাদের আমরা কিছু বলতে পারবো না। আমরা যেটা পারবো সেটা হলো আপনাকে ভ্যাকসিন নিশ্চিত হাঁস আপনাকে দিতে পারবো, আপনাকে এ গ্রেড সুস্থ সবল স্বাভাবিক হাঁস আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তাক্বওয়া হাঁসের খামার এবং গোলাম রাব্বি আমি আপনাদের এই এইগুলো আপনাদের দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আর হাঁসের খামার সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনার, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্স যেহেতু খোলাই আছে আপনি লিখে যান, আমরা রিপ্লাইয়ের মাধ্যমে হোক না কেন এবং আলাদা ডেডিকেটেড ভিডিও দিয়ে হোক না কেন আমরা এই প্রজেক্টটা ইনশাল্লাহ করবো। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।